বান্ডেল রয়েছে দেখ।
হুম।
বান্ডেল ইমোটি তো সেইটা না।
হবে। যারা যারা লাইভ স্ট্রিমে ঢুকেন না, চালু চালু ঢুকে যান। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, চালু চালু ভাই। 10টা লাইক কমপ্লিট করেন, 10টা লাইক কমপ্লিট করে জিতে নিন 10,000 ডায়মন্ড। 10টা লাইক কমপ্লিট করে দিন, 10টা লাইক কমপ্লিট করেন। আমার মনে 10টা লাইক কমপ্লিট করে দিন। জনসনকে জনসন। যারা যারা ভাই লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না ভাই, চালু চালু লাইক সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর উড়া দুরা কমেন্ট করে জিতে নাও 10,000 ডায়মন্ড। চালু চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে জিতে নাও 10,000 ডায়মন্ড। যত চালু করবা তত চালু পাইলবা। লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, কমেন্ট করো। সাবস্ক্রাইব না করলে আমার এনে কমেন্ট বাজতো না। এখানে বলতে সাবস্ক্রাইব করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও ফটাফট করে। আমার।
লাইক করো, সাবস্ক্রাইব করো, উড়া দুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর উড়া দুরা কমেন্ট করো, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জিতে নাও 10,000 ডায়মন্ড। চালু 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 চালু, লাইক কমেন্ট করে জিতে নাও 10,000 ডায়মন্ড। হুম হুম। লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও। যত চালু পারো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। লাইক করো, সাবস্ক্রাইব করো, ফটাফট করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। লাইক করে সাবস্ক্রাইব করে আর উড়া দুরা কমেন্ট করে জিতে নাও 10,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড জিতে নিন। লাইক করো, সাবস্ক্রাইব করো, আর মাত্র 9টা লাইক কমপ্লিট করে দাও। চালু চালু 9টা লাইক কমপ্লিট করে জিতে নাও 10,000 ডায়মন্ড। কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। কমেন্ট করো ভাই, উড়া দুরা কমেন্ট করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে উড়া দুরা কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। সবাই লাইক করে দাও আর কমেন্ট করো, কমেন্ট করো, সবাই এই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো। আর মাত্র 6টা লাইক কমপ্লিট করো, কমেন্ট করো, UID দাও, UID দাও, কমেন্ট UID দাও, ডায়মন্ড দিয়ে দেন, ডায়মন্ড দিয়ে দেন। কামডাউন শুরু হয়ে যাবে, ডায়মন্ড দিয়ে দেন। কামডাউন শুরু হয়ে যাবো, কামডাউন শুরু হয়ে যাবো। লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, আর উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। কামডাউন এখনই শুরু হয়ে যাবো, কামডাউন এখনই শুরু হয়ে যাবো। চলো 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 চলো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো, লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, কমেন্ট করো ভাই, চালু চালু কমেন্ট করো।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো, যত চালু পারো তত চালু করে দাও। মাত্র 6টা লাইক কমপ্লিট করো, 6টা লাইক কমপ্লিট করো, 6টা লাইক কমপ্লিট করে দাও। কমেন্ট করো, কমেন্ট করো, ডায়মন্ড দিয়ে দেম, ডায়মন্ড দিয়ে দেম। ভাই উড়া দুরা, ভাই উড়া দুরা কমেন্ট করো। দেখতেছি ভাই 3-4 জনই কমেন্ট করছে ভাই, দিয়ে দেম ডায়মন্ড দিয়ে দেম। লাইক এন্ড সাবস্ক্রাইব করো, ডায়মন্ড দিয়ে দেম। 5টা লাইক কমপ্লিট হইলে ডায়মন্ড দিয়ে দেম। আর মাত্র 4টে লাইক কমপ্লিট হইলে ডায়মন্ড দিয়ে দেম। কমেন্ট করো, কমেন্ট না করলে ডায়মন্ড পাইতে না। কমেন্ট সব থেকে বেশি কমেন্ট যার এই ডায়মন্ড দেন, সব থেকে বেশি আর ভালো হবে যার কমেন্ট এর এই ভাই ডায়মন্ড দিয়ে দেন। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, যত চালু পারো ভাই তত চালু করে দাও। লাইক এন্ড সাবস্ক্রাইব করে উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, চালু চালু উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। লাইক এন্ড সাবস্ক্রাইব করে উড়া দুরা কমেন্ট করো। 4টা লাইক কমপ্লিট করে দাও আর জিতে নাও 10,000 diamond, 10,000 diamond. Like and subscribe করে দাও, 4টে লাইক কমপ্লিট করে দাও। চলো চলো 4টে লাইক কমপ্লিট করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যাঁ ভাই সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, নাইলে ডায়মন্ড পাইতে না। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো আর জিতে নাও 10,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড। চালু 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 চালু। 4টে লাইক কমপ্লিট হইলে ভাই দিয়ে দেন, 4টে লাইক কমপ্লিট হইলেই 10,000 ডায়মন্ড দিয়ে দেন। আমি দেখতেছি ভাই তিনজনই কমেন্ট করছে, তিনজনই। ভাই তোমরা কমেন্ট করতে থাকো, তোমরা দিয়ে দেন, তোমরা তিনজনের থেকে যে কোনো একজন দিয়ে দেন, তোমরাই কমেন্ট করো। যত চালু পারো তত চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো আর জিতে নাও 10,000 ডায়মন্ড। আর 4টে লাইক কমপ্লিট হইলে দেন, দিয়ে দেন, 4টে লাইক কমপ্লিট হইলে 10,000 ডায়মন্ড দিয়ে দেন।
ওকে ভাই, আমাকে কমেন্ট করলেই দিয়ে দেন, কমেন্ট করলেই ডায়মন্ড দিয়ে দেন। কাউন্টডাউন শুরু হয়ে, কমেন্ট করো, কমেন্ট করো, দিয়ে দেন। যে কোনো একজন কমেন্ট করলেই দিয়ে দেন ডায়মন্ড। ওকে ভাই, তোমারই দিয়ে দিতেছি ডায়মন্ড, তোমারই দিয়ে দিতেছি, 10,000 ডায়মন্ড দিয়ে দিতেছি। কমেন্ট করো, কমেন্ট করো, 10,000 ডায়মন্ড দিয়ে দিতেছি। কমেন্ট করো তুমি, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, নাইলে পাইতে না। উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, নাইলে কমেন্ট কাটতেলাম, UID কাটতেলাম, UID কাটতেলাম। কমেন্ট করলে পাইবা ডায়মন্ড, কমেন্ট করলে 10,000 ডায়মন্ড পাইবা। লাইক এন্ড সাবস্ক্রাইব করি ভাই, কমেন্ট করো, কমেন্ট করো, চালু চালু ভাই, ডায়মন্ড দিয়ে দেন, ডায়মন্ড দিয়ে দেন। কমেন্ট করো, যে ভাই কমেন্ট করবো এরই দিয়ে দেন, যে একজন ভাই কমেন্ট করবো এরই 10,000 ডায়মন্ড দিয়ে দেন। চালু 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 চালু, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ওকে ভাই, কাউন্টডাউন শুরু, 10 পর্যন্ত কাউন্টডাউন শুরু, তোমরা কমেন্ট করো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে ভাই, ডায়মন্ড দিয়ে দিতেছি, বাইরে 10,000 ডায়মন্ড দিয়ে দিতেছি। এটা আজান বাজতেছে, মাইকটা বন্ধ দাও। উড়া দুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো সবাই, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। চলো চলো ভাই, লাইক করো, সাবস্ক্রাইব করো। সাউন্ড কমা একটু, সাউন্ড কমায় রাখ। আর মাত্র তিনটে লাইক কমপ্লিট করো, তিনটে লাইক কমপ্লিট করলে দিয়ে দেন 10,000 ডায়মন্ড। চলো চলো ভাই, আমার ক্যাডার মান তিনটে লাইক কমপ্লিট করো। ভাই লাইক করো, সাবস্ক্রাইব করো। আর মাত্র দুইটা লাইক কমপ্লিট করো। ভাই দুইটা লাইক কমপ্লিট করে দাও, দুইটা লাইক কমপ্লিট করলে ডায়মন্ড পাওয়া যাবে। দুইটা লাইক কমপ্লিট করলে ডায়মন্ড পাওয়া যাবে। 10টা লাইক কমপ্লিট করো, দুইটা লাইক করে 10টা লাইক কমপ্লিট করো।
চলো চলো, আর মাত্র একটা লাইক কমপ্লিট করো, একটা লাইক কমপ্লিট করো, একটা লাইক কমপ্লিট করলে দিয়ে দেন, একটা লাইক কমপ্লিট করলে দিয়ে দেন। আর একটা লাইক কমপ্লিট করো, একটা লাইক কমপ্লিট করলে ডায়মন্ড দিয়ে দেন, একটা লাইক কমপ্লিট করলে 10,000 ডায়মন্ড দিয়ে দেন। একটা লাইক কমপ্লিট করো, চালু চালু একটা লাইক কমপ্লিট করে দেও, চালু চালু একটা লাইক কমপ্লিট করো, একটা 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 লাইক কমপ্লিট করো, একটা। যত চালু পারো তত চালু করে দাও। একটা লাইক কমপ্লিট হইলে ভাই ডায়মন্ড দিয়ে দে। উড়া দুরা কমেন্ট করতে দাও, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, ডায়মন্ড দিয়ে দেম, এক্ষুনি ডায়মন্ড দিয়ে দেম, এখনই ডায়মন্ড দিয়ে দেম। উড়া দুরা কমেন্ট করো, একটা লাইক কমপ্লিট হইলে ডায়মন্ড দিয়ে দেম ভাই। চালু চালু লাইক করো, লাইক করো ভাই, চালু চালু লাইক করো, সবাই লাইক করো। লাইভ দেখে কোনো লাভ আছে যদি ডায়মন্ডই না পাও? লাইক সাবস্ক্রাইব করলে আছে না কমেন্ট করতে পারবা, নাহলে ভাই কমেন্ট করতে পারত না। চালু চালু একটা লাইক কমপ্লিট করো ভাই, একটা লাইক কমপ্লিট হইলে দিয়ে দেন ডায়মন্ড, একটা লাইক কমপ্লিট হইলে ডায়মন্ড দিয়ে দেন। একটা লাইক কমপ্লিট করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিলে ডায়মন্ড দিয়ে দেন। এই বেটা একটা লাইক কমপ্লিট কর, লাইক তুলস করে বেটা, লাইক কর আর কমেন্ট কর। ইয়া ডায়মন্ড দিয়ে দিতাছি, কমেন্ট করলে ডায়মন্ড দিয়ে দে। ওকে ওকে, কমেন্টে UID দে, UID দিলে ডায়মন্ড দিয়ে দেন। ওকে ডায়মন্ড দিয়ে দিতাছি, কমেন্ট করো, কমেন্ট না করলে পাইতে না, কমেন্ট না করলে পাইতে না। এই 10টা লাইক করলে তো ডায়মন্ড দিতাম। লাইক কমপ্লিট হইব, 10টা লাইক কমপ্লিট হইলে দেম, নাহলে একটারও ডায়মন্ড দিতাম না।
দিতাম না। তোমরা লাইক কমপ্লিট করো ভাইয়া।
এ ভাই লাইক কমপ্লিট কর, আর একটা লাইক কমপ্লিট কর। ওটা লাইক উড় আজকে রে, লাইক কর বেড়াই। লাইভ দেওস কাঙ্কির কোথায়, লাইক কর বেড়াই।
কি মাথা চোদা ওই এই বোকা চোদারা লাইক কমপ্লিট কর,
লাইক কমপ্লিট না করলে মাদার চুদাইন যা হালার গেলে হালারা। তোর আর একটা লাইকের লাগি আমার বাল ছিঁড়া গেছে। একটা লাইক একটা সাবস্ক্রাইবারের লেগে ভাই, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। 10টা লাইক কমপ্লিট করো। এই চুত মারানির পোলা লাইক উড়াস কেরে, কাঙ্কির পোলা লাইক কর। চুত মারানির পোলা লাইক উড়াইলে কি আমার বাল চিরবো? হয় লাইক কর, লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই।
লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ ভাইরা,
চালু চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
পেয়ে যাও 10,000 ডায়মন্ড।
একটা লাইক কমপ্লিট করো। ওকে ওকে, তোমার এ দিতাছি ডায়মন্ড। লিজেন্ড গেমিং ভাই, তুমি ভাই UID দাও ভাই, আমি করছি, ধন্যবাদ। তুমি UID দাও। এই সুহাগ, এই সুহাগ ভাই UID দাও। লিজেন্ড ভাই UID দাও। তোমরা দুজনের যে কোনো একজন UID দিলে পাওয়া যাবে 10,000 ডায়মন্ড। UID না দিলে তো উগে বুটকি মারাই খাইবি সারা জীবন।
লাইক তো বাইরে পড়লো। হ্যাঁ
ওইটা রিপোর্ট মারাই আইডি দরকার নাই।
তোটা ভাই রিপোর্ট মারছে যে বহ। লাইক এন্ড সাবস্ক্রাইব করো প্লিজ।
ওকে ভাই UID দিয়ে দাও, UID দাও, UID। Naim gamer, Naim ভাই রে দিয়ে দিতাছি ডায়মন্ড, 10,000 ডায়মন্ড। নাইম গেমার রে দিয়ে দিতাছি। তুমি কমেন্ট করো, কমেন্ট না করলে ডায়মন্ড পাইতে না। 10 গনার ভিত্তে কমেন্ট করো, 10 গনার ভিত্তে। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে নাইম ভাই ডায়মন্ড পাইতা না, যাও। অঙ্কা কমেন্ট করলে কি হইব? অঙ্কা তো ডায়মন্ড দিতামই না। কেন ভাই তোমার UID কইছিলাম না, you comment করতা আবার। অঙ্কা ডায়মন্ড নাই, তোমার ডায়মন্ড নাই।
তোমার ডায়মন্ড অন্য কেউ পেয়ে গেছে।
ওকে তোমার ডায়মন্ড অন্য কেউ এখন পাইবি।
যেই কমেন্ট করবা এই পাইলবা, যেই কমেন্ট করবা এই পাইলবা। কমেন্টে UID দাও, UID দাও। এই রাকেশ UID দাও। ভাই ভুল হইছে, এখন ভুল কবে রে ভাই? তোমারে ভাই আমি 10 পর্যন্ত গুনছি, তবু দেও না। ওকে তুমি আমার UID দাও, ডায়মন্ড দিয়ে দিতাছি। আমি তো অনেকক্ষণ ধরে কমেন্ট করছি, তোমার একটা কমেন্ট পাইছি অনেকক্ষণ ধরে। তোমরা যে কেড়ে সাফাটা মারো। দেও UID দাও, ডায়মন্ড দিতাছি সবাই রে। UID দাও, UID না দিলে পাইতা না। UID দাও। হ্যাঁ ইমোজি দিতে দাও, তোমার ডায়মন্ড লাগতো না, ইমোজি দাও। ওকে নাইম ভাই তুমি উড়া দুরা কমেন্ট করতে দাও, আমি তোমার ডায়মন্ড দিয়ে দিতাছি। তুমি উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা। হ্যাঁ উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, চালু চালু কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে পাইতো না, কমেন্ট করো, কমেন্ট করো। ভাই আমার কমেন্ট কি গেতা আছে ভাই, গেতা আছে কি তা লেখতে পারো না ভাই। ওকে এই নাইম ভাই তুমি ভাই কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো, নাইলে এই যে আবার UID কাটতে এলাম। ওকে তুমি কমেন্ট করতে না যখন UID কাটতে বেলা। হ্যাঁ তুমি কমেন্ট করতে দাও, অন্য কিছু আমাকে UID দেওয়ার লাগবে না, অন্য কিছু কমেন্ট করতে দাও, অন্য কিছু কমেন্ট করো, অন্য কিছু কমেন্ট করো। তো ইমোজি মুমোজি কমেন্ট করো, নাহলে ডায়মন্ড দিতাম না। কমেন্ট করো, কমেন্ট করো। এই নাহলে UID, হ্যাঁ ইমোজি মুমোজি দিতে দাও। হ্যাঁ ইমোজি মুমোজি দাও। ওকে নাইম মে তোরে ডায়মন্ড দিয়ে দিতাছি। নাইম লুও তো এটা ভুল কাম করছো, তাহলে তো ডায়মন্ডটা দেওয়া উচিত হয় না। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ওকে লাইভ পুট।